আজকে যদি সফলভাবে এই নির্বাচন হয় তাহলে শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম চাকসু, সেই চাকসু সচল হবে। এবং এই চাকসু সচল হওয়ার পর আমরা বারো মাসে তেত্রিশটি কাজ করার একটি ইশতেহার আমরা দিয়েছি, যেখানে আমরা নয়টি বিষয়কে আমরা ফোকাসে রেখেছি। তো আমরা যদি নির্বাচিত হই, শিক্ষার্থীরা যদি আমাদেরকে নির্বাচিত করেন, তাহলে আমরা সেই তেত্রিশটি কাজ নিজেদের সর্বোচ্চ আন্তরিকতা এবং যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা সেই তেত্রিশটি কাজ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে শুধুমাত্র বাংলাদেশের বুকে না, আন্তর্জাতিকভাবে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় আমরা পরিণত করতে চাই। শুধুমাত্র শিক্ষাই না, শিক্ষা, গবেষণা এবং অন্যান্য সকল কাজে যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গোটা বিশ্বের বুকে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এই প্রচেষ্টার দিকে আমরা যাব।
এখন পর্যন্ত ভোটের পরিবেশ কেমন দেখলেন?
এখন পর্যন্ত পরিবেশ খুব ভালো। আমরা নারীদের জন্য এই ক্যাম্পাসে একটি নিরাপদ ক্যাম্পাস আমরা আমরা তৈরি করতে চাই, যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সমান অধিকার এবং সমানভাবে তারা চলাচল করার যেন পরিবেশ নিশ্চিত হয়, এই ব্যাপারে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছত্রিশ বছর পরের এই নির্বাচনে সবার যেই উৎসুক, সবার যে আবেগ, এই আবেগ আসলে আমাদেরকে খুব বেশি আশাব্যঞ্জক করেছে। ভাই বোনদের যে প্রত্যাশা, চাকসু নির্বাচন হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হবে বলে তারা প্রত্যাশা করছে। আমরা আশা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল নির্বাচিত হয়, সেসব সমাধানে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
কোনো অভিযোগ পেয়েছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। আমরা শুরুর দিকে চলে এসেছিলাম ভোট দিতে, আমরা এখান থেকে যাওয়ার পর আর একটু ভালোভাবে আমরা পর্যবেক্ষণ করতে পারবো। জয় পরাজয় যাই হোক আমরা সেই ফলাফল মেনে নিব এবং যারাই জয়ী হবে যারাই পরাজিত হবে সবাইকেই একসাথে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে আমাদের স্বপ্নের যে ক্যাম্পাস, আমাদের প্রত্যাশিত যে ক্যাম্পাস, সেটা গড়ে তুলব।
তো ভোট শিক্ষার্থী ভাই বোনেরা সুযোগ পায়, তাহলে সকলেই ভোট দিবেন ইনশাল্লাহ। জীবনের প্রথম ভোট নিজের ক্যাম্পাসে আসলে খুবই আনন্দের বিষয় ছিল এবং ভোট গ্রহণের যে পদ্ধতি, তো এটাও খুবই ভালো লেগেছে যে খুব সহজেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভোট দেওয়া যাচ্ছে।
এই কালো বোম, কালো বোম নিচে করেন, নিচে করেন।
তো আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, আমাদের কাছে কয়েকটি নিউজ আসছে যে ভোটের গতিটা একটু ধীর গতি হচ্ছে। যেহেতু এখানে প্রায় আঠাশ হাজার স্টুডেন্ট, তো ভোটের গতিটা বাড়ানো দরকার। কি মেকানিজম করলে ভোট ভোটাররা দ্রুত সময় ভোট দিতে পারবেন, এটা একটু বাস্তবায়ন করলে ভালো হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন অনেক জায়গায় অনেক লম্বা লাইন, তো কিভাবে বাস্তবায়ন করা যায় এটা আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, ভোট যে
আপনাদের কি কোনো শঙ্কা আছে যে সময় মতো শেষ হবে কিনা ভোট গ্রহণ?
আমরা মনে করি যে যেহেতু নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন, তারা বুঝেই সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাই একজন ভোটারও যেন ভোট না দিয়ে ফিরে যায়, এরকম যেন ঘটনা পুনঃ না ঘটে।
এখন পর্যন্ত কোনো অভিযোগ কি পেয়েছেন?
এখন পর্যন্ত সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
আচ্ছা, নির্বাচনের যে ফলাফল যেটাই হোক সেটা কি আপনারা মেনে নেবেন কিনা?
ভাই, পোলিং পোলিং এজেন্ট তো বিভিন্ন জায়গায় রয়েছে।
ভাইয়া
ফলাফল যেটাই হোক মেনে নেবেন কিনা সেই অবস্থা?
ইনশাল্লাহ আমরা ইতিপূর্বে বলেছি, ফলাফল যাই হোক ইনশাল্লাহ ফলাফল আমরা মেনে নিব এবং যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাজ করব ইনশাল্লাহ।
ভোটারদের প্রতি আপনাদের কোনো আহ্বান আছে?
ভোটারদের প্রতি আহ্বান বলতে আপনারা কেন্দ্রে আসুন, যাকে পছন্দ তাকে ভোট দিন।
ওকে, আপনি আপনার জয়ের বিষয়ে কতটুকু প্রত্যাশী?
আসলে সবাই তো জয় পরাজয়ের জন্যই আসে, সবাই বিজয়ী হওয়ার জন্য আসে। এর মধ্যে কেউ বিজয়ী হবে, কেউ পরাজিত হবে। আমরা সবাইকে হেল্প করবো। আমরা মনে করি যাদেরই বিজয় হবে জুলাইয়ের পক্ষ মানে বিজয় শক্তির জয় হবে।
আপনার নিজের বিষয়ে কতটুকু আত্মবিশ্বাস?
আহ ইনশাল্লাহ আমাদের ভাই বোনেরা রায় দিলে হতে পারে ইনশাল্লাহ।
আস্তে আস্তে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই ওখানে যা বলছেন তাই বলেন। আচ্ছা ভাই,
এক মিনিটের মধ্যে গুছায় একটু বলেন, এখন ভোট দিলেন।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা আমার আজকের ভোট ছিল IT ভবনে।
এই জায়গায় দেন।
আমি সোহরাওয়ার্দী হলের সোহরাওয়ার্দী হলের একজন ভোটার এবং প্রার্থীও। তো ভোটের পরিবেশ খুব ভালো মনে হয়েছে, খুবই সুন্দর। তো আমার মনে হয় ভোট গ্রহণের সিস্টেম সবকিছু মিলিয়ে ভালো ছিল। আমরা বলেছিলাম শিক্ষার্থী ভাই বোনেরা যদি তারা নিরাপদে ক্যাম্পাসে আসতে পারে, এই যাতায়াতটা যদি সহজ হয়, তাহলে সকলেই ভোট কেন্দ্রে আসবে বলে আমি মনে করি। এবং আমাদের আমরা কয়েকটি জায়গায় শুনেছি ভোটের গতি একটু ধীর গতি। তো আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো, যেহেতু ভোটার সংখ্যা অনেক বেশি, আঠাশ হাজার ভোটার, তো অবশ্যই নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার স্যার সহ যারাই দায়িত্বে আছেন তারা বিষয়টা দেখবেন। আমাদের ক্যাম্পাসে এরকম যেন না হয় যে আমাদের কোনো ভাই বোন ভোট দিতে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেনি, এটা হলে আমাদের জন্য আসলে কষ্ট থেকে যাবে। এর জন্য আমরা আহ্বান জানাবো একটু ভোটের গতি কিভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ।
কালির ব্যাপারে ছাত্র ছাত্র দলের ভিপি প্রার্থীর অভিযোগ আছে, কালির ব্যাপারে অনায়াসে উঠে যাচ্ছে।
ভাই, কালি নিয়ে ছাত্রদল একটি সংখ্যা জানিয়েছেন যেটা মুছে যাচ্ছে।
এবং যেটা জাল ভোটের সংখ্যা কত?
এখন কালি তো এই যে আমি ভোট দিলাম, আমাকেও দেওয়া হয়েছে, তো এখন যদি কালি মুছে যায়, আমরা অমোচনীয় কালির কথা বলছি। এখানে এই যে দেখতেছেন আপনারা, দেখেন আমি মাত্র ভোট দিয়ে বের হয়ে আসলাম, আসার পরে আমি মুছতেছি আপনাদের সামনেই, তার মানে এই কালিটি মুছে যাচ্ছে। এটা একটা মুছনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমোচনীয় কালি যেন ব্যবহার করা হয়। আমার মনে হয় যে প্রশাসন এ ব্যাপারে কতটুকু আসলে দায়িত্ব পালন করেছে আমি জানি না। আমাদের ভোটাররাই আমি মনে করি যে শঙ্কিত হওয়া স্বাভাবিক। তো আপনারা চোখ কান খোলা রাখুন, আমরাও চোখ কান খোলা রাখবো। এবং আপনারা অবশ্যই নির্বাচন কমিশনে জানতে চান যে তারা কেন একটা মোচনীয় কালি দিল, তারা কেন অমোচনীয় কালি দেয়নি, এই ব্যাপারটা আপনারা ওপেন করলে আমরা খুব বেশি খুশি হব।
প্রার্থী হিসেবে আপনার কোনো শঙ্কা আছে কিনা?
প্রার্থী হিসেবে অবশ্যই সংখ্যা থাকে, আমাদের দাবি ছিল অমোচনীয় কালি দিতে হবে। আমি আপনাদের সামনে দেখালাম একটা মোচনীয় কালি তারা সেখানে ব্যবহার করেছে। অবশ্যই প্রার্থী হিসেবে আমার সংখ্যা আছে।
ভোটের ফলাফল ফলাফল যাই হোক মেনে নেবেন কিনা?
যাই হোক, মেনে নেবেন কিনা?
ভোট সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি ভোট হয়, আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাঁধে।